হ্যালো ছোট্ট বন্ধুরা, তো চলো আজ একটা বেসিক ওয়াটার কালার শেখা যাক।
একটা লাইট পেন্সিল নেবে টু বি টাইপের, তারপরে কি আর আস্তে আস্তে ড্রয়িং করো, হালকা করে ড্রয়িংটা করবে, ডিটেলস ড্রয়িং করার দরকার নেই। কালারে আমরা ডিটেলস করব। মোটামুটি একটা কোথায় কি রাখবে সেই ধরনের বেসিক একটা ড্রয়িং। সো ড্রয়িং কমপ্লিট করার পর আমরা পুরো পেপারটা কালার করব। প্রথমে ওপরের দিকটা হালকা করে জল দিয়ে ভিজিয়ে নিতে পারো, কিংবা এইভাবে একটা মোটা ব্রাশে করে স্কাই ব্লু দিতে পারো। তারপরে দূরে পাহাড় আছে, পাহাড়ের ক্ষেত্রে আমি এখানেতে ব্লু আর স্যাপ গ্রিন মিক্সড করে অ্যাপ্লাই করছি। ওকে, তারপর তোমরা দেখে দেখে যাও কোথায় কি আমি অ্যাপ্লাই করছি, কোথায় ফার্স্ট লেয়ারটা দেখো কীভাবে আমরা চাপাচ্ছি। প্রথমেতে হালকা করে ফার্স্ট লেয়ারটা প্রথম হালকা করে সব জায়গায় দিয়ে দিচ্ছি, তারপরেতে সেকেন্ড লেয়ার, তারপরে শেষেতে আমি ডিটেলস কাজ করব, কোথায় যেখানে যেখানে যেটা প্রয়োজন সেটুকু দেবো। হালকা করে প্রথমেতে বেসিক কালারগুলো কোথায় কী আছে না আছে দেখে দেখে সেখানেতে অ্যাপ্লাই করে করে যাচ্ছি। তো বন্ধুরা ফার্স্ট লেয়ার কমপ্লিট করার পর এবার সেকেন্ড লেয়ার একটু ডিটেলসে ধরবো, গাছের পাতাগুলো একটু ডিটেলস করব, গাছের কাণ্ডটা, ঘরের ডিটেলসিং ধরা হবে। এরপরে আস্তে আস্তে কোথায় কি আছে না আছে সেটা দেখবে আর সেই অনুযায়ী টুকটুক করে কাজ করে করে যাবে। বাড়িগুলোর চাল বা বাড়ির যে স্ট্রাকচার সেগুলো ডিটেলস দেওয়ার দরকার নেই, মোটামুটি একটা গঠন দেখাতে হয় যে এখানেতে এই আছে, যে গঠন ধরো এটা খড়ের চাল না টালির চাল, সে ধরনের একটা গঠন দেখাতে হয়, তাহলেই হলো। তো সেই রকমভাবে আমি অত ডিটেলস ধরছি না।
দেখো এরপর এক নাম্বার তুলি দিয়ে শুধু কিছু কিছু জায়গা ডিটেলসে তার বর্ডার, তার লাইন, তার গঠন সেগুলো ধরবো। তো মোটামুটি এবার দেখো ঘরের যে জানালাগুলো ছিল তার রডগুলো বা তার গঠনগুলো হালকা করে করে শেষ, একদম শেষে, এবং এখানে সরাসরি ব্ল্যাক ইউজ করবে না, ব্রাউনের সঙ্গে ব্লু মিক্সড করতে পারো কিংবা গ্রিনের সঙ্গে ব্রাউন মিক্স করতে পারো। এ ধরনের একটা ব্ল্যাকিশ কালার আসবে, সেই কালারটা দিয়ে তোমরা এই পাখি গাছের যে ডালপালা সেই সমস্তগুলো করতে পারো। সরাসরি ব্ল্যাক ইউজ করলে হয় ছবিটা খেয়ে নেয়, চোখটা সেখানে চলে যায়। যেমন ধরো আমার এখানেতে সামনের যে গাছগুলো করলাম সেগুলো ডিপ, ফলে আমার চোখ এতক্ষণ ঘরে ছিল, এখন কিন্তু সামনে চলে এলো, ফলে সেটা প্রবলেম করে। সো মোটামুটি আমার পেন্টিংটা কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো।